বোরহান ভাই, টিভি নিয়ে আসছেন না ভয় দেখাইতে আসছেন ভাই?
না কেন ভাই,
পঞ্চাশ ইঞ্চি টিভি, বছর শেষ মাস শেষ ভাই, কেমনে কিনবো মানুষ?
খুশি করতে পারলেই তো হলো।
আচ্ছা ভাই, খুশি করবেন কেমনে? আপনি কি লসে দিবেন? সেটা তো আর পারবেন না।
তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চির দামে পঞ্চাশ ইঞ্চি টিভি দিব,
এগুলা ভাই খোশ গল্প, এগুলা কেউ দেয় না, উল্টা পাল্টা কথা কয়।
এবং কোনো প্রকার এবং কোনো প্রকার অগ্রিমও লাগবে না, অ্যাডভান্সও লাগবে না।
ওই ওর এরকম অফার আমরা দেখছি, দাম দিছে কম, ফোন দিলে বলছে ভাই স্টক শেষ।
ওরে ভাই, সাথে কিন্তু আপনার লটারির টোকেনও আছে, আপনি হয়তো টিভি কিনে মোটরসাইকেলও জিততে পারেন, সব সুযোগ দিচ্ছি।
আচ্ছা, এমন একটা অফার দিবেন মোটামুটি জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত।
এবং অরিজিনাল একটা টিভি দিচ্ছি জেনারেল ফ্ল্যাগের মধ্যে। অনেক জায়গায় তো গেলে দেখবেন যে এগুলোতে সনি প্লাসের লোগো ইউজ করে, সনি প্লাস টিভি না কিন্তু, এগুলো হলো জেনারেল ফ্ল্যাগের অরিজিনাল জেনারেল ফ্ল্যাগ হামিম কোম্পানির টিভি।
আচ্ছা, তো এটা পঞ্চাশ ইঞ্চি কি কি আছে?
এখানে দেখছেন ফোর কে আলট্রা এইচডি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ পঞ্চাশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
ওকে, হুম, দাম কত?
ভাই ডিসেম্বর মাস, আগেই বললেন টাকা পয়সা নেই, মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা
উনত্রিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি টিভি।
পঞ্চাশ ইঞ্চি টিভি। জি, কল্পনার বাহিরে। এবং বছরের শেষ, এক বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস।
গ্যারান্টি আছে? গ্যারান্টি? ফোন দিলে কইবেন না তো স্টক শেষ।
অভাব নাই, অনেক আছে, অনেক আছে, এক দুই মাসের মধ্যে চাইলেও পাবেন ইনশাল্লাহ পাইকারি দোকানে।
আচ্ছা, আমরা কিন্তু পাইকারি দোকানেই আছি, টেনশন নাই।
এটা হলো গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তান দুই হাজার পঁচিশে নিয়ে আসছিল গোল্ডেন প্লাস কোম্পানির মধ্যে পঞ্চাশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল টিভি।
হুম, আচ্ছা
এখানেও দেখবেন যে সনি প্লাসের লোগো ইউজ করে, সনি প্লাস নামে কোনো ব্র্যান্ড নাই, এটা আমি সবসময় বলে আসতেছি। মাত্র তিরিশ,
ভাই, ব্র্যান্ড তো আছে Sony, Bravia, make it real.
হ্যাঁ অরিজিনাল Sony Bravia আছে, Sony plus কোনো ব্র্যান্ড নাই, এটা খেয়াল রাখবেন।
আচ্ছা,
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় অভাব নাই, স্টক অনেক অনেক আছে, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
এত আসতে করতেছেন কেন? এর মনে স্টক নাই না? অ্যাডভান্স তো লাগবে না।
যারা চাচ্ছেন যে ভাই একটু কোয়ালিটিটা ভালো চাই, ভালো মানের একটা টিভি দেন পঞ্চাশ ইঞ্চি, টাকার সমস্যা নেই, তাদের জন্য চমৎকার টিভিটা সেইলর ব্র্যান্ডের মধ্যে, পাঁচ বছরের মধ্যে আপনার সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের panel parts replacement guarantee, hundred percent four K, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেই লট দাম কত ভাই? পঞ্চাশ ইঞ্চি টিভি এত কমে কিনতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর এই টিভি কিনে কিন্তু মোটরসাইকেলও জিততে পারবেন।
অবশ্যই প্রতিটা টিভির সাথে একটা লটারির টোকেন পাবেন, সব সকল টিভিতে ডিশ লাইন ফ্রি দেখতে পারবেন, ওয়াইফাই লাইন থাকতে হবে।
ডিশ চ্যানেল ফ্রি এরও একটা সুব্যবস্থা রয়েছে।